ওই দাঁড়া দাঁড়া, ক্যামেরা ধরতে দে।
বলছি শুরু কর। দিদি, ভোট কেমন দেখছেন?
আমি তো সবে বেরিয়েছি, ভালো হচ্ছে, সব জায়গা থেকে ফোন এসছে যে মোটামুটি সব জায়গায় ভালো।
হ্যাঁ।
একটা জায়গায় আমরা একটা খবর পেলাম যেটা আমডোবে 287 নম্বর বুথ, সেখানে একটা সকালবেলা আমাকে ফোন এসেছিল যে সেখানে ইভিএম মেশিন এর সমস্যা চলছে, রিগাইডিং অফিসারকে বলেছে, তখন সেটা ওরা ঠিক করে দিয়েছে, ভোট চলছে ভালোভাবে।
দিদি, একটা অভিযোগ আসছে যে আপনি যে গাড়িটা ব্যবহার করছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা রয়েছে, প্রার্থী এই দিনে অন্তত এই গাড়ি ব্যবহার করতে পারেন না, কি বলবেন?
শোন, নির্বাচন কমিশনের কাছে আমরা দিয়েছি, তারা ওটাকে আমায় অ্যালি করতো না। ও আমার মেয়ে, গাড়ি আমার একটা, সেখানে তার জন্য এটা নির্বাচন কমিশন যদি না দিত তাহলে আমরা করতাম না। এবার আমি তো বুথের ভেতর যাচ্ছি না, আমি বহু দূরে, আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারা মিডিয়া, আপনারা সাংবাদিক, আপনারা দেখছেন যে আমি কত দূরে। এবং ওখানে মধুপর্ণা ঠাকুর সে তার ওখানে বুথের ভিতর গেছে, সেখানে দেখছে কিভাবে কি চলছে, সেখানে তো আমি যাইনি। আর গাড়ি নেওয়ার সঙ্গে তো ভোটের প্রশ্ন, ভোট দেবে জনগণ, মানুষ দেবে।
কিন্তু মডেল কোড অফ কন্ডাক্টে কিন্তু বলা আছে যে এইরকম মানে সরকারি গাড়িতে অন্তত ভোটের দিন ব্যবহার করতে পারবেন না।
সেটা তাহলে নির্বাচন কমিশন আমাকে কেন দিয়েছে? সেটা তাদের দায়, সেটা বলতে পারতো আমাদের। তাহলে আমরা করতাম না।
প্রার্থী এই গাড়িটা ব্যবহার করবে এমনই কি পারমিশন নিয়েছেন?
হ্যাঁ।
একটু একটু প্রার্থী কি এই গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা করা, ওখানে আমার গাড়ির নাম্বার না তো এখানে তো দিয়ে আছে, এখানে আপনি দেখে নিন তাহলে। আচ্ছা ছেড়ে দাও ওদের, ওরা সাধারণ মানুষের ছেড়ে দাও, ওদের আগে জায়গা ছেড়ে দাও সাধারণ মানুষের।